হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি দুই পাশে পার করা কিছু নেট কালেকশন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, একদম অফার প্রাইজে আজকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো কিন্তু অফার প্রাইসে দিছি আপা। এই যে দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর, যেটাই নিবে,
এগুলোর প্রাইস থাকছে মাত্র ষাট টাকা গজ, যেটাই নেবে মাত্র ষাট টাকা গজ।
ঠিক আছে, যেটাই নিবেন মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আমরা এক পাশ করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে।
দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমাদের কাছে মেলা কয়টা কালার আছে, ডিজাইন আছে, খুলে খুলে দেখ।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। দ্রুত দেখাবা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র ষাট টাকা গজ।
ষাট টাকা, যেটাই নেবেন মাত্র ষাট টাকা।
আবারও বলে দিচ্ছি আবার মাত্র ষাট টাকা গজ,
আর একটু সামনের দিকে রাখো,
বিভিন্ন ডিজাইনের থাকতেছে আপু।
এক একটা ডিজাইন থাকবে এক এক রকম। দেখেন কোনোটার সাথে কোনোটা মিল নাই, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তাহলে আপনারা বুঝতে পারবেন।
আরেকটা যান,
আর সেই তো চলে এলেন।
এই যে দেখেন কালার দেখেন,
দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সেটাই পেয়ে যাবেন।
কম দামে একদম ভালো মানের কালেকশন।
কালার আছে, ডিজাইন আছে, প্রচুর কালার প্রচুর ডিজাইন আছে।
দেখেন
আপনারা এক এক করে দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
একটা ডিজাইন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম।
রুমটা দিচ্ছেন
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অমিত, অমিত এই কালার উন্নটা বাইক দিন তো।
দেখেন দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা এক এক রকম সৌন্দর্য, যেটা আপনাদের ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে সাইটে দাও, এগুলো দিয়ে রাখছে ভাইয়া। কালারগুলো দেখেন অনেক সুন্দর। মাত্র দাম থাকছে ষাট টাকা পার গজ। এগুলো বহর ফুল আড়াই হাত শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সব কিছুই তৈরি করতে পারবেন, যেটা আপনাদের ইচ্ছা।
আপনারা সব কিছু তৈরি করতে পারবেন আপনারা।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর,
এগুলো কিন্তু অফারে ছেড়ে দিচ্ছে আপা। আমাদের কিন্তু কালেকশনগুলো সবসময় থাকে না, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর। দেখেন এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ভিডিও কলে দেখার
আবার অর্ডার করার পর আপনারা ডেলিভারি ম্যানের থেকেও খুলে দেখে নিতে পারবেন যে অর্ডার যেটা করেছেন আপনারা সেটা পান নাকি।
সেটা পাচ্ছেন কিনা। আচ্ছা,
এখানে যতটুকু আছে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে।
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
Samima Akter মানেই ভাইরাল।
এই যে দেখেন
এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
গর্জিয়াস,
যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন আর সেটাই পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে বাঙ্গি কালার,
এই যে বাঙ্গি কালারটা দেখেন, বাঙ্গি কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে। এই যে লাল কালার, এটাও আপনারা ষাট টাকা।
মানে ষাট টাকা গজে আজকে মোটামুটি অনেক ডিজাইন, অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মোটামুটি না, আমাদের কাছে অনেক কালেকশনই আছে আপা।
জি, আমরা পার্ট বাই পার্ট আসলে ভিডিও দিয়ে দিই,
এই যে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কালার দেখেন, এটাও কিন্তু ষাট টাকা।
সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন।
এটা একশো পঞ্চাশ, দেড়শো, দুইশো টাকা গজে বিক্রি করছে এক সময়, এটাও কিন্তু ষাট টাকা গজে দিয়ে দিচ্ছি।
এটাও কিন্তু ষাট টাকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা পার গজ। আজকে মূলত ষাট টাকা গজেই সব কালেকশন, এই ভিডিওতে যা আছে সবই ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা গজের সব কালেকশন।
দেখেন এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, যেমন পার্ট বাই পার্ট আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা সেই ভিডিওগুলো দেখেও কিন্তু যদি কোনো কালেকশন নিতে চান নিতে পারবেন।
এই যে হলুদ কালার দেখেন, নিতে চান সেগুলো দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এই যে ডলারও দিয়ে দিছি কিন্তু ষাট টাকা গজে। এই যে লাইট বাঙ্গি, এটাও ষাট টাকা গজে দিয়ে দিছি।
এটাও ষাট, অনলি ষাট টাকায় আজকে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন।
হ্যাঁ, এই যে এটা বাঙ্গি কালার থাকছে কিন্তু প্রজাপতি ডিজাইনের মতন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এই যে দেখেন এই কালারটাও দেখেন, প্রচুর ডিজাইন আছে। আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, যেটা যেটা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কিন্তু আমাদের কাছে কালেকশন কিন্তু থাকে না।
প্রচুর ডিজাইন আছে, মানে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কালেকশন কিন্তু ভাইয়াদের কাছে খুবই কম স্টকে আছে, এই কারণে অর্ডারটা আপনাদেরকে দ্রুত করতে হবে। এই যে এটা হয়তো একজন নিতে পারবেন।
এই যে ডলার দেখেন,
এই যে ডলার এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে হলুদ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু লাইট কুসুম কালার,
আর লাস্ট কালেকশন আমি খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে
একদম লাস্ট।
হ্যাঁ
ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আপা।